রেডি? হ্যাঁ হ্যাঁ, গরুর তুলেন, গরু সহ নেন। একটু দূরের থেকে। আসসালামু আলাইকুম, আমি বাকি মিয়া, বাটিকামারি ইউনিয়ন ব্র্যাক কৃত্রিম প্রজনন কর্মী। আজকে আমরা আসছি হলো আমাদের বাটিকামারিতে আলী চাপরাশির বাড়ি। ওনার আজকে একটা গরু কুরবানির জন্য প্রস্তুতি করা হয়েছে। এটা এবার কুরবানিতে এটা কুরবানির জন্য চলে যাবে, যার কারণে এই গরুটা দেখাইতে আসছি এবং এই গরুটার বিষয়ে তার কাছ থেকে জানতে আসছি। আলী ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
হ্যাঁ, আপনার এই যে যে গরুটা, হ্যাঁ, এই ষাঁড় বাছুরটা ভাই একটু এদিকে এসে করে, হ্যাঁ, পুরো ষাঁড়টা নিয়েন। আমার এই ষাঁড়টা দেখার জন্য আমাদের আশা আর একটা ভিডিও কন্টেন্ট করা। আপনার কাছে এই ষাঁড়টা কিরকম লাগতেছে?
ভালো।
আচ্ছা, এইটা আপনি কোন জাতের বীজ দিয়ে এই ষাঁড়টা পাইছেন বা আপনাকে এই বীজটা কে দিছে, এর বয়স কতদিন, আমাদেরকে এরকম একটা কিছু আপনি বলবেন।
বয়স হচ্ছে 2 বছর ওভার।
ওভার, একটু ওভার, হ্যাঁ।
এটা ওভার। আর এই বাকি ডাক্তারের দাদা আইছি, বাকি মিয়া।
বাকি মিয়া, হ্যাঁ। আচ্ছা, একটু আপনি পাশাটা দেখান ভিডিওটা। হ্যাঁ, এইটা দেখুন, ঠিক আছে। হ্যাঁ, এটা বীজ দিছে হলো কি?
বাকি ডাক্তার।
বাকি ডাক্তার। আচ্ছা, এখন আজকে আপনার এটা কুরবানিতে যে প্রস্তুতি হয়েছে, এর কুরবানি মনে হয় এক সপ্তাহ বা 15 দিনের ভিতরে আপনারা, আমরা এক সপ্তাহ বা এরকম, হ্যাঁ, এরকম 10 দিন আছে।
এক সপ্তাহ, 10 দিন।
তো যাই হোক, এই জন্য আমাদের এই গরুটা দেখবার আসা। তো মোটামুটি 2 বছরের যে সম্পদ আপনি পাইছেন, আপনাকে ব্র্যাক যে বীজটা আপনার ইসে এসে গাভীকে এসে ইন্সুরেন্স করছে, সেই অনুযায়ী আপনি যে মোটামুটি ভালো জাতের একটা গাভী পাইছেন, ষাঁড় বাছুর পাইছেন, এখন আপনার কাছে কিরকম লাগতেছে?
ভালো ভালো ভালো।
আচ্ছা, এটা দৈহিক ওজন কিরকম হবে? আমাদের একটা ধারণা যে 8 মনের মতো হবে, 8 মন, হ্যাঁ, 7 মন, 8 মন প্লাস হবে।
সাতের উপর। সাত ওভার।
আমার যদি এই বুক পর্যন্ত হয় বা এই গলা পর্যন্ত হয়, আমি হলো একবারে 5 ফুট 7 ইঞ্চি লম্বা, তাহলে আমারই যদি এই পর্যন্ত লম্বা হয়, তাহলে একটা গরুর এই পিছন সাইডটা, এই যে পিছন সাইডটা দেখতেই দেখা যাচ্ছে, তাই না? তো সেই ক্ষেত্রে আপনার কাছে কি মনে হয়, এটা যদি আর একটা বছর আমরা পালতে পারতাম, তাহলে অবশ্যই এটা আমরা প্রায় প্রায় 12 মন সামথিং মাংস ধরাইতে পারতাম বা 15 মনের মতো আশা করা যাইতো।
অনেক
কিন্তু আমাদের দেশে তো কেউ 3 বছর 4 বছর একটা গরু পালে না, ব্যয়বহুল খরচ।
ব্যয়বহুল খরচ বেশি।
তবে এইটা সিনে, এইটা যেরকম উঠছে, এর সিনেও আরো মানুষের কাছে আরো ইসে ওঠে। 6 মাস 7 মাসে আপনার ইয়া যে 5 মন, 6 মন, 10 মন, 10 মাসে 10 কত 6 মনের মতো ওভার দেখছি। তো সেই ক্ষেত্রে আপনি ব্র্যাককে আজকে কি বলবেন?
ধন্যবাদ।
কিরকম ধন্যবাদ? আপনি কি ব্র্যাকের সাথে সবসময় আছেন?
জড়িত ব্র্যাকের
আচ্ছা, ব্র্যাকের এই যে আপনার যে অন্যান্য সারের অন্যান্য বীজগুলো তো আপনি ব্র্যাক কর্মী দিয়ে দিচ্ছেন, তাই তো? হ্যাঁ, ব্র্যাকের সাথে আপনি আছেন, কি বলবেন বলেন?
আর কি খবর, ধন্যবাদ দিলাম ব্র্যাক।
ব্র্যাককে কি বলবেন? কি জন্য ব্র্যাক একটা
আমি ভালো মানের বীজ পাইয়া, ভালো মানের বীজ পাইয়া আমি ব্র্যাককে ধন্যবাদ।
ফুল, হ্যাঁ, আমি কাটিয়ে নেব। আচ্ছা, আপনি ব্র্যাকের সাথে এই ব্র্যাকের সেবায় কতদিন ধরে আছেন?
প্রায় 5 বছর 6 বছর।
কে আপনার এই সেবাগুলো দিচ্ছে?
বাকি ডাক্তার।
আমি নিজেই আপনার এই সেবাগুলো এসে দিয়ে যাচ্ছি। আপনার এই পর্যন্ত আমার হাতের বাচ্চা কতগুলো খুঁজছে?
না, ভালোই হয়েছে কয়েকটা।
কয়টা? তা প্রায় 5-6টা এরকম।
5-6টা।
হ্যাঁ?
এবার।
আচ্ছা, আপনি কোন সময় আপনার কাছ থেকে একটা গরুর বীজ দিয়ে 2500, 3000, 4000 ওই পাশেও যাইতে পারেন আপনি, হ্যাঁ?
ওই মুড়াতে, ওই মুড়াতে।
আচ্ছা যাক, হ্যাঁ, 2500, 3000, 4000 এরকম কিছু চাওয়া হয়েছে আপনার কাছে?
না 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 না, আমি 500 টাকার উপরে তো দেই না।
আপনি 500 টাকার উপর, thank you ভাই। আপনার এই কথাটা আমার কাছে খুব ভালো লাগছে যে আমরা এই শার্টটায়, এই যে শার্টটা নিছি, এই শার্টটাই আপনার কাছ থেকে কয়টা টাকা নিছি?
500 টাকার উপরে দেই না আমি।
500 টাকা নিছি। আচ্ছা, আপনার মনে হয় প্রতারণাও কম হয়েছেন, একবার বা প্রথম দিলেই বীজ কনসেপ্ট করে গেছে, দ্বিতীয়বার খুব কম হয়েছে, কি তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, কম হয়েছে। হ্যাঁ হ্যাঁ, সত্য সত্য।
এটা সত্য কথা না? কারণ এই সত্যটার জন্যই আজকে আমরা এতটা যুদ্ধ করে আসছি, 5টা বছর বিগত মানুষকে বুঝাইতে পারি না যে ব্র্যাকের যে বীজ এইটা দিলে কোনো খামারি প্রতারিত হবে না, এতে কোনো সন্দেহ নেই, খামারির উন্নয়ন হবে।
আমারও উন্নয়ন হবে। হ্যাঁ
আপনি আলী চাপরাশি, আপনার একটা গ্রহণযোগ্যতা আছে, আপনি গরুর খামার করেন দীর্ঘদিন, আপনার কাছে এতদিন যত এআই কর্মী আসুক, যেই আসুক, বীজ দিয়ে গেছে, চিকিৎসা করে গেছে, তাতে আপনি ব্র্যাক সেবা কর্মী হিসাবে বাকি মিয়া আপনাদেরকে কিরম সেবা দিছি?
হুম, ভালো ভালো।
আপনাদের সাথে ডাকাতি আচরণ বা অনেক টাকা নিয়ে লেনদেন এরকম কোনো কিছু করছি?
না
সত্য কথা ভাই, এটা মন খোলা বলবেন।
না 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 না
আমি এটা ভিডিও করব, ভিডিওটা যাবে, আমার স্যাররাও দেখবে, বিষয়টা বুঝছেন?
না না, এটা হ্যাঁ ঠিক আছে।
এরকম তো কোনো প্রতারণা আপনারা হন নাই।
না না,
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
আপনারা ব্র্যাকের